9 ওয়াট এই এলইডি বাল্বের বডি আর এই স্পিকার দেখতে পাচ্ছেন আমার হাতে। এই স্পিকারটা হচ্ছে ছোট মানে কম ওয়াটের স্পিকার, আর এইটি হচ্ছে একটু বেশি ওয়াটের স্পিকার। বন্ধুরা, আর নিয়েছি আমি একটি খারাপ হেডফোন। খারাপ হেডফোন মধ্যে এই হেডফোনের যে স্পিকারগুলি আছে সেই স্পিকারগুলি খারাপ। আর আমি ক্যাপাসিটার নিচ্ছি 22 MFD 400 volt. বন্ধুরা, এই 9 ওয়াট বাল্বের ভিতরে যে সার্কিট বোর্ড এবং লাইটগুলি আছে সবগুলি খুলে নেব। স্পিকারের মাপে কেটে নেব। এখানে যেটা স্পিকার বসাবো সেখানে স্পিকারটি মাপ করে কেটে নেব তাতাল দিয়ে। স্পিকারের মাপে কাটা হয়ে গেলে তারপর এই 9 ওয়াট ক্যাপের দুটো তার ঝালাই করে দেব, সেই দুটো তার স্পিকারে লাগাবো। বন্ধুরা, এই যে স্পিকারটি তারটি খুলছি, এই স্পিকারটি তারটি খুলতে গিয়ে এবং ক্যাপাসিটারটি ঝালাই করতে গিয়ে ওই স্পিকারের যে পোলটি আছে সেই পোলটি ভেঙে গিয়ে তারগুলি সব ছিঁড়ে যায়। সেই জন্য এই স্পিকারটি আমি লাগাতে পারিনি, সেই জন্য অন্য স্পিকার লাগিয়েছি। ওই স্পিকারের পরিবর্তে এই স্পিকারটি লাগাবো, কিন্তু সাউন্ড একটু আস্তে দেবে, যেহেতু একটু ওই স্পিকার তুলনায় এই স্পিকারটি ওয়াট বেশি।
এই স্পিকারটি ভালো করে বসছে না বলে উপরে আমি অল্প একটু কেটে নিচ্ছি। স্পিকারটি সেট করার আগে স্পিকারের তার দুটো ঝালাই করে নেব এবং ক্যাপাসিটারটিও ঝালাই করে নেব। ক্যাপাসিটারে প্লাস মাইনাস যেদিক সেদিক দিলেই হবে। ক্যাপাসিটারটি ডাইরেক্ট স্পিকারে আমি লাগাবো না, তাহলে লেগগুলো ভেঙে যেতে পারে, সেজন্য আমি তারে ঝালাই করব ক্যাপাসিটারটি। ক্যাপাসিটারে দুটো তার ঝালাই হয়ে গেলে আমি স্যালোটেপ মেরে দেবো, যাতে বডির সাথে লেগে শর্ট যাতে না হয়ে যায় সেই জন্য। স্পিকারটি বডির সাথে লাগিয়ে আমি গ্লু স্টিক দিয়ে আমি ভালো করে আঠা লাগিয়ে দেব, যাতে স্পিকারটি খুলে না যায়। তারপর এই যে হেডফোনের কর্ডটি আছে, সেই হেডফোনের কর্ডটি আমি কেটে নেব। হেডফোনে চারটে তার আছে, এই চারটে তারের ভিতরে আমি তার নেব হচ্ছে লাল এবং সবুজ তারটি নেব, আর বাকি তার দুটো কেটে দেব। হেডফোনের তার দুটো ক্যাপের সাথে ঝালাই করে দেবো। ক্যাপের সাথে তার ঝালাই করার পর তারপর যাতে তার দুটো ছিঁড়ে না যায় সেই জন্য স্যালোটেপ মেরে দেবো ক্যাপের সাথে। বন্ধুরা, আমাদের এই লাইট স্পিকারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন টেস্টিং করব। বন্ধুরা, এই ফোনের যে হেডফোনের যে পয়েন্টটি আছে, সেই হেডফোনের পয়েন্টটিতে আমি এই হেডফোনের জ্যাকটি ঢুকিয়ে দেব।
বন্ধুরা, এই হেডফোনের পয়েন্টটি খারাপ আছে, সেই জন্য স্পিকারটি বাজছে না। আমি আমার এই ফোনে হচ্ছে দুটোই, তার মধ্যে এটি খারাপ। আমার যে ফোন থেকে ক্যামেরার এই ভিডিওটি শ্যুট হচ্ছে সেই ফোন থেকে আমি এই স্পিকারটি বাজাবো। এই হেডফোনের কর্ডটি আমার যে ফোন থেকে ভিডিওটি শ্যুট করছি সেই ফোনের লাগাবো। বন্ধুরা, আওয়াজটি কিন্তু খুব একটা জোর হচ্ছে না, কিন্তু আস্তে বাজছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন।